লাউয়ের খোসা দিয়ে এমন মজার একটি রেসিপি হয়, সেটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি আর কখনোই লাউয়ের খোসা ফেলে দিবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fahmida's kitchen and craft থেকে আমি ফাহমিদা আজকে আবার আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গিয়ে লাউয়ের খোসার একটি সুস্বাদু ভর্তা। আমি এখানে আমার 2 দিনের লাউয়ের খোসাগুলো জমিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে পানিতে ওয়াশ করে তারপরে একটি পাতিলের মধ্যে দিয়ে এক চিমটি লবণ এবং এক চিমটি হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর আমি চেক করে দেখব যে লাউয়ের খোসাটা কতটুকু নরম হয়ে এসেছে। আমি এখন একটু হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখন আমি লাউয়ের খোসাগুলোকে একটি চালের মধ্যে চেলে পানিটা ঝরিয়ে নেব। তারপর একটা ব্লেন্ডারের মধ্যে এরকম করে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি আমি, দেখুন। একটু পানি পানি থাকলে সমস্যা নেই, যেহেতু ওটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি তার জন্য একটু পানি পানি থাকতেই পারে। তারপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়, তার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার এই ভর্তার জন্য লাগছে দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি এবং দুটো কাঁচামরিচ কুচি। একে একে আমি উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে তেলের মধ্যে হালকা ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটা রসুন আর স্বাদ মতো লবণ। এই জাতীয় ভর্তা করতে কোনো রকমের কাটাকুটির ঝামেলা নেই। লাউয়ের খোসা চিকন করে কাটার কোনো সমস্যা হয় না, ঝামেলা হয় না, যেহেতু আমি ব্লেন্ডার করে একবারে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দেব। আর এটা একটু ছিটিয়ে পড়ে, যখনই চুলায় বলক আসে তখন একটু ছিটিয়ে পড়ে, এই জন্য একটু ঢাকনা দিয়ে দিতে হয়। এখন আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি এবং 1 চামচ জিরা গুঁড়ো ব্যবহার করেছি। আর ঝালের পরিমাণটা সবাই সবার স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারে। আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি কাঁচামরিচ এবং গুঁড়ো মরিচ দুইটাই ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব, তা না হলে তলায় লেগে যেতে পারে। যেহেতু এটা একটু ঘন, তাই অনেক ঘন ঘন নেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এটা নিচে পড়ে যেতে পারে। একটু ভাজা হয়ে এসেছে, এখন আমি এ পর্যায়ে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণটা একটু বেশি দিলে এটা টেস্টও অনেক বেশি হয়। আমি একটা ডিমই ব্যবহার করেছি, আপনারা চাইলে 2টা কি 3টা ডিমও দিতে পারেন। আপনাদের খোসার পরিমাণের উপর ভিত্তি করে আপনারা ডিমটা দিতে পারেন। ভালো করে মিক্সড করে নেব এবং কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেব। একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব।
আমি এটা অনেকটা শুকিয়ে এসেছে, দেখুন কোনো ধরনের পানি নেই। যখন ফ্রাই প্যান থেকে এরকম উঠে উঠে আসবে তখনই বুঝতে হবে যে আর কোনো পানি নেই, এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। হাতল ধরে উল্টে পাল্টে দিয়েছি, এটা আসলে সবাই কিন্তু পারে না, তাই সবাই করতে যাবেন না। এই তো রেডি হয়ে গেল ভর্তাটি। ভর্তাটি অনেক বেশি মজার এবং টেস্টি হয়। আপনারা গরম ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই অনেক বেশি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Fahmida's kitchen and Crafts সাথেই থাকুন।